Hello guys, কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে joy. আজকে একটা নতুন vlog নিয়ে অনেকদিন পর চলে এলাম। আজকে এসেছি আমি মা বাড়িতে। তো মা বাড়ি আমার চোপড়া ব্লকে, আর চোপড়া ব্লকের এখানে একটা খুব সুন্দর ঘোরার জায়গা আছে, সাপনিকলা ফরেস্ট। তো আমরা সেখানেই যাচ্ছি। তো আমরা অনেকজন এসেছি, এই যে আমার সব ভাই বোনেরা মিলে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি সাপনিকলা ফরেস্টের উদ্দেশ্যে। আর এখন আমরা চলে এসেছি চোপড়া ব্লকের অনেক ভিতরে। তো এই জায়গাটার নাম খুনিয়া। তো এখান থেকে আর কত দূর হবে? 2-3 কিলোমিটার।
বলো।
2-3 কিলোমিটার আছে সাপনিকলা ফরেস্ট। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলো বেশি দেরি না করে ঘুরে আসি। গাইস, এটা হচ্ছে সারেগামাপার যে বুলেট আছে, সেই বুলেটের বাড়ি এটা।
সম্পর্কে আমাদের মামা হয়।
হ্যাঁ দেখো, আমরা তিনজন তিনজন করে এসেছি, ওরাও তিনজন। গাইস, আমরা প্রায় সাপনিকলা ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। আর দেখো সাপনিকলা ফরেস্ট, আমাদের ওখানকার যে পানিট্যাঙ্কি টুকুরিয়া ফরেস্ট আছে, প্রায় ওরকমই লাগে দেখতে। আমরা তো সাপনিকলা বনাঞ্চলে চলে এসেছি, কিন্তু এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে লেখা আছে অনেক কিছু নিয়মাবলী, তাদের মধ্যে বিশেষত এখানে ঢুকতে দিচ্ছে না আমাদের, এখানে ঢুকতে দিবে না, এখানে পুরোপুরি নিষিদ্ধ আছে। কিছু হয়েছিল হয়তো। এখানে লেখা আছে 10,000 টাকা জরিমানা, নাহলে 1 বছরের কারাবাস। এটা হচ্ছে সেই ফরেস্টের রাস্তাটা, খুব সুন্দর ছিল, ভিতরে অনেক রকম পশু ছিল, পশু পাখি আছে। বনাঞ্চলে আসি তো কোনো পশু পাখি বা পাখি ধরা নিষিদ্ধ। গাইস, এটা হচ্ছে সেই ফরেস্ট, পুরো গভীর জঙ্গল, কিন্তু ব্যাড লাগছে আমাদের ঢুকতে দিল না ভিতরে, কাউকে ঢুকতে দেয় না, কাউকে এখানে ঢুকতে দেয় না। তো পুরোপুরি করা নিষিদ্ধ হয়ে গেছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি এখন bangladesh এর যে বর্ডার আছে সেই বর্ডারটা তোমাদের সামনে তুলে ধরবো। তো হয়তো 14-15 কিলোমিটার হবে। তো চলো ঘুরে আসি। গাইস, এটা কাঁচাকালি বাজার।
35, হাপতিয়াগছ 5, কালাগছ 4।
5।
এই শালা খড়িবাড়ি কোথায় রে?
হ্যাঁ, খড়িবাড়ি বিএসএফ ক্যাম্প কেন রে? খড়িবাড়ি।
এই জায়গাটার নাম খড়িবাড়ি। গাইস দুটা খড়িবাড়ি আছে, একটা আমাদের ওইদিকে একটা এখানে। খড়িবাড়ি 1 কিলোমিটার, তার মানে আমরা খড়িবাড়ি বিএসএফ ক্যাম্পে যাবো, বুঝছিস? গাইস এখানে ভিডিও অ্যালাউ আছে কিনা জানি না, তবে না করাটাই ভালো। আর এটা হচ্ছে সে bangladesh, ওই কাটাতারের ওই পারে যে চাপাতা বাগান দেখতে পাচ্ছ ওটা কিন্তু bangladesh। এই যে bangladesh। গাইস এটা হচ্ছে Bangladesh border, আর আমরা একদম বর্ডারে চলে আসছি। আর ওইদিকে আছে বিএসএফ আছে, কিন্তু ওইদিকে যাব না। আর এদিকে ভিডিও অ্যালাউ আছে কিনা সেটা নিয়ে আমার কনফার্ম নেই, হয়তো এগুলোর মধ্যে কারেন্ট আছে। ওই পাশে bangladesh। কোন ডিস্ট্রিক্ট bangladesh এর?
দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর।
রংপুর? ও দিনাজপুর, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
গাছের ওই পারে কি bangladesh?
হ্যাঁ, আর কাটাতারের ওই পাশে bangladesh এর দিনাজপুর ডিস্ট্রিক্ট, আর আমরা এখন আছি উত্তর দিনাজপুর, আমাদের মা বাড়ি চোরা পানি। আমরা বর্ডার থেকে বেরিয়ে পড়ছি আর এখন যাচ্ছি আমরা বাড়ির পথে। প্রায় অনেক সময় হয়ে গিয়েছে, আমরা 30 থেকে 40 কিলোমিটার ঘুরলাম, কিন্তু সেরকম কিছুই দেখলাম না। তবে এখানে একটা ড্যাম আছে, সেই ড্যামটার সামনে দাঁড়িয়েছি আমরা। তিস্তা ক্যানেল, কিন্তু নিচে গভীর জল। কিরে কেমন লাগলো? মজা ভাই? না, bangladesh এর ভিতরে ঢুকতে পারলাম না।
A few moments later.
তো গাইস আমরা চোপড়া থেকে বেরিয়ে পড়ছি কিছুক্ষণ হলো, তো এখন চলে এসেছি আমরা ঘোষপুকুরে। আর আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করে জানিও যে কেমন লেগে। Thanks for watching, thank you so much. খুব ভালো থেকো তোমরা, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।